আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রেডিমেড আলুর পুরি ভাজতে হয়। এই তো আমি আলুর পুরি কিনে এনে ফ্রিজিং করে রেখেছিলাম, সবসময় থাকে আর কি। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, ভাবলাম যে কিছু একটা বানিয়ে খাই। তো এর জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে রেখেছি। এই যে আলুর পুরিগুলা আমি বের করে রেখেছি, এখানে পাঁচটা আলুর পুরি আছে। তো এই তো আমার ফ্রাই প্যানের তেলটা মোটামুটি গরম হয়ে আসছে। এখন আমি একটা একটা করে আলুর পুরি ভেজে নেব। এই তো আমি পুরিটা দিয়ে দিয়েছি। তো এখন এটা আস্তে আস্তে এটা ফুলে উঠবে, অনেক সুন্দর এটা ফুলে উঠবে এবং কি এটা খেতে অনেক টেস্ট হয়। এই এই আলু পুরিগুলা আপনি যে কোনো শপেই পেয়ে যাবেন। তো এই তো আমার পুরি ফুলে গেছে, অনেক সুন্দর করে ফুলে গেছে। আসলে সবসময় বাসা থেকে বের হয়ে যে পুরি সিঙ্গারা পুরি আসলে কেনা খাওয়ার সময় হয় না, এর জন্য এই রেডি প্যাকেটগুলো থাকলে অনেক সুবিধা হয়, যখন খুশি তখন খাওয়া যায়। এই তো এটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা প্লেটে উঠিয়ে রাখবো। এইভাবে আমি একটা একটা করে সব পুরিগুলো ভেজে নেব। মাশাআল্লাহ, অনেক সুন্দর পুরিটা কালার হয়ে গেছে। আপনারা কে কে এইভাবে পুরি খেতে পছন্দ করেন?